গামছা বাবা, গামছা বাবা, আমাকে বাঁচাও বাবা, আমি অনেক বড় পাপ করে ফেলেছি বাবা, আমাকে বাঁচাও, এই পাপ থেকে উদ্ধার করো বাবা।
আমি হলাম গামছা বাবা, তোর কি সমস্যা বল, সব পাপের সমাধান আছে আমার কাছে, তুই কি পাপ করেছিস বল।
কি বাবা, এর কোনো সমাধান নেই?
রাখ তোর সমাধান, নিজে আগে বাইছে নি, বৃষ্টি আসতেছে।
রাস্তাঘাট চলতে পারিস না, রাস্তাঘাট কি তোর বাপের? হ্যাঁ।
এই হুমন্দি, তুই কাল্লু মাস্তানের সামনে গলা উঁচু করে কথা কস, উঁচু করে কথা কস। আমার সামনে কথা বলতে হলে গলা নিচু করে কথা বলতে হবে, নিচু নিচু।
রাস্তাঘাটে দেহে চলতে পারিস না, রাস্তাঘাট কি তোর বাপের? হ্যাঁ। কিরে বন্ধু, চিপস খাচ্ছিস?
হ্যাঁ চিপস খাচ্ছি, খাবি নাই? দাঁত পা, দাঁত পা, দাঁত পা। খা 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 খা।
হা হা হা।
চিপস খাওয়া না, খাও চিপস।
দেখা 7 টাকা।
ও আচ্ছা ভাই দাও।
হ্যাঁ রে ভাই, ব্যবহার কিরাম? হ্যাঁ নেব।
এইভাবে কাপড় দেখালে কাস্টমারকে কাপড় নেবে? তুই কাপড় দেখাবি, কাপড় চোপড় খুলে দেখাবি একবার।
ও আচ্ছা ঠিক আছে তাহলে।
কাজ কামে সার নেই, দুধা ভরা রাখ খালি। এসব রাখাই আমার।
আবার একটা 60 টাকা। আচ্ছা ভাই দাঁড়ান,
কি রে, তুই কাপড় খুলিস কেন?
আপনি তো বলেন কাপড় চোপড় খুলে দেওয়াতে।
না।
কথা শুনলেও দোষ, না শুনলেও দোষ।
দেখেন তো ভাই, গাড়ি প্রতিদিন নষ্ট হয়, আজকে আবার স্টার্টই হচ্ছে না। দেখেন তো ভালো দেখেন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, দেখি কি সমস্যা দেয় না ভাই। ব্যাটারি সমস্যা ভাই, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, 6000 টাকা লাগবে ভাই।
কি কোন 5000 টাকা? ব্যাটারি আমার কাছে আছে, লাগবো?
তাহলে তো ভালো কথা, দেন ব্যাটারি দেন তাহলে লাগাই দিন।
ও আচ্ছা। এই আমাদের চেনুস, আমি আছে কাল্লু মাস্তানের ভাই, আর ও আছে কাল্লু মাস্তান। আমাদের হাত থেকে আজ পর্যন্ত কেউ রেহাই পায়নি। তোর আজকে শেষ দিন, তোর শেষ ইচ্ছা কি বল?
ভাই অনেক শখ করে ভাই নতুন একটা জুতা কিনছি ভাই, আমার শেষ ইচ্ছা ভাই আমি জুতো পরে ভাই একটা দৌড় দেবো ভাই।
ওকে, তো শেষ ইচ্ছা দৌড় দিয়ার দে দৌড়।
কি রে, ও তো পলাইলো।
দর মন্দিরে। ভাইয়া প্লাকের সমস্যা, প্লাক নিয়ে আসেন।
আচ্ছা ভাই।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
ভালো আছিস?
হ্যাঁ দাদা ভালো আছি।
হ্যাঁ, চেন খোলা তোর?
চেন খোলা?
হ্যাঁ।
Thank you দাদা, thank you, thank you.
ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
বাইগান।